নমস্কার, কেমন আছো সবাই? আবারও Jiboner Othapora র নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে।
তো এই হচ্ছে ফার্স্ট ফ্লোর, ঠিক আছে। তো চলো তোমাদেরকে রুম টুরটা দিয়ে দিই। এবং ভোর রাতে এখানে আসার জন্য তখন আর দেখানো রুম টুরটা দিয়ে দিই। এই যে, তো রুমে ঢুকেই এই যে একটা বড় একটা একটা বেড আছে, আরামসে চারজন শুয়ে যেতে পারে, শুয়ে শুতে পারবেন। এই যে এসি আছে, দুটো ফ্যান, এখানে বড় একটা এরকম ওয়ার্ড্রপ টাইপের আছে, আর এখানে সব সুইচ কন্ট্রোলগুলো আছে। আর এই যে ফোন পেয়ে যে বাস বক বক শুরু। এই যে ওয়ার্ড্রপ, এটা বেটা সরো বেটা সরো বেটা সরো, এটা খুলে এতটা স্পেস আছে, তা আপনি আরামসে তো আপনাদের ব্যাগ ট্যাগ এগুলো সব রাখতে পারেন। ওইখানে ছোট একটা ক্যাবিনেট আছে, তার পাশে পাশে আরেকটা ছোট টেবিল, এখানে একটা ছোট্ট টেবিল, দুটো চেয়ার, আর এইখানে আরো দুটো টেবিল, এখানে ব্যাগ ফ্যাগ আমরা রেখেছি। বাথরুম, বাথরুমও পরিষ্কার আছে, বেসিন আছে। এই যে হচ্ছে গিজার, মোটামুটি কোমোড সিস্টেম, সব মিলিয়ে কম পয়সার মধ্যে ঠিকই আছে, বেশি রেটও নয়।
আমরা ভোর রাতে এখানে ছিলাম, তো তোমাদের সুবিধার্থে সেটা শেয়ার করে দিলাম। যেখানেই যাই সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিই। এটার রেঞ্জ হচ্ছে পনেরোশো টাকা। আগের দিন যেখানে ভিডিওটা শেষ করেছিলাম, আজকে কিন্তু সেখান থেকেই ভিডিওটা শুরু করেছি। আর প্রচণ্ড সকাল সকাল কিন্তু বেরিয়েও পড়েছি। আমার গলার অবস্থা একটু খারাপ আছে, তোমরা কিন্তু একটু মানিয়ে নিও।
Hyderabad outer ring road cross করে আমরা এখন চলে এসেছি এটা। তো এই সামনে যে একটা ওই যে বাঁ দিকে ডান দিকে যে হোটেলটা আছে ওখানেই আমরা দাঁড়িয়েছি। তো ওইখানে চা ফা খাওয়ার জন্য দাঁড়িয়েছি। তো এখন বিকাল সাড়ে পাঁচটার বেশ সাড়ে পাঁচটা বেজে গেছে। চলে এসছে বিকালের না টিফিন চলে এসছে, ধোসা।
এই যে সব খাওয়া হচ্ছে, তো ওকে এখান থেকেই খাওয়াচ্ছি। আগে দেখি কতটা খায়, তারপরে আর বেশি বেশি অর্ডার করে লাভ নেই, কারণ এই রাস্তায় না, বাইরের রাস্তায় বেশি খাওয়া ভালো নয়। তবে হ্যাঁ, ধোসা খাওয়াটাই ভালো। ও খুব ভালো লেগেছে, ওর জন্য ও খেয়ে নিল, ওর জন্য আর একটা অর্ডার করা হলো।
ঝড় উঠেছে না, এটা এমনি
এখানে কিন্তু ঝড় উঠেছে, ঝড় উঠেছে, কত ধুলো ঝড়। এই যে একজন বসে বসে পেছনে খেলছে, এই যে গাড়িও নিয়ে এসছে। গাড়িটা দেখাই, গাড়িটা, এই যে গাড়ি, ছোট ছোট অনেকগুলো গাড়ি নিয়ে এসছে। ও বসে বসে খেলছে, একটুখানি মাঝখানে শুয়েছিল, উঠে গেছে। আর এদিকে হচ্ছে ও তো সামনে বসে আছে আরেকজন। আর আমরা কিন্তু হায়দ্রাবাদ পেরিয়ে গেছি, এখন কোথায় যাচ্ছি?
বিজয়ওয়াড়ার দিকে।
বিজয়ওয়াড়ার দিকে। হ্যাঁ,
ভিডিওর এই পর্যন্ত এসে একটা কথাই বলতে চাই, ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই থেকে যেতে পারো আমার সাথে, চলতে পারো দু কদম আমার সাথেও। তোমরা কিন্তু অনেকেই বলেছ যে একটু সাবধানে যাবে, কারণ দাদা একা গাড়ি চালাচ্ছে। হ্যাঁ সত্যিই তাই, আমরা কিন্তু সাবধানেই, একদম সাবধানে যাচ্ছি।
এই যে চানাচুর, সেও, শসা সব কিছু দিয়ে, ধনেপাতা, টমেটো সব আছে, সব কিছু দিয়ে এখন Muri makha হচ্ছে, সবাই মিলে মুড়ি খাওয়া হবে। এই যে আমি আর ছোট বেটু এখানে খাবো, এই দেখো এই প্লেটটাই খাবো, আর ওদেরকে ওটা দিয়ে দেবো।
আর কেন আমরা এতটা রাস্তা গাড়ি করে এলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই শেয়ার করব, সঙ্গে থাকো। আর এই দেখো এখন কিন্তু বেশ ভালো মতন সন্ধে হয়ে গেছে, মানে সন্ধে নয় প্রায় রাত্রিই হয়ে গেছে। বাইরের প্রকৃতি এত সুন্দর লাগছিল যে না তুলে পারলাম না, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো রাত হয়ে গেছে, রাত্রে কিন্তু আমরা একটা হোটেলে স্টে করেছিলাম আর খুব ভোর ভোর আবার বেরিয়ে পড়েছি। তো সব সময় সবটা তোমাদের সাথে তুলে ধরছি না আর কি, মানে হোটেলে থাকা তারপরে আবার বেরোনো, তাহলে ভিডিওটা অনেকটা লেন্থ হয়ে যাবে। তবে হ্যাঁ, ভিডিও শেষে একটা ভিডিও আমি অবশ্যই করব, যেটা কত খরচা হলো সেটা তোমাদের সাথে শেয়ার করব, যদি কারোর সাহায্য হয় আর কি, যদি কারোর হেল্প আসে। তো দেখো ভোরের প্রকৃতি কি সুন্দর লাগছে। তো ভয়েসগুলোর মধ্যে তোমরা হয়তো একটু নয়েজ পেতেও পারো, একটু মানিয়ে নিও, কারণ ভয়েসগুলো একটু অসুবিধার মধ্যেই দেওয়া হচ্ছে আর কি, তার জন্য। আর এইদিকে বাইরের পরিবেশ তোমাদের সাথে শেয়ার করছি। আসলেই আমরা হোটেলে বেশি দেরি করছি না, কারণ তাহলে না অনেকটা দেরি হয়ে যাবে, তার জন্য চাটা কিছুই খেয়ে বেরোয়নি।
গুড মর্নিং সবাইকে। সকাল সকাল আজ সব ব্রাশ চলছে এখানে, গাড়ি দাঁড় করিয়ে সব ব্রাশ করা হচ্ছে। এই যে সাই ভেতর ভেতরে এখন ব্রাশে জল দিচ্ছে। রাম যেও না।
আমরা কিন্তু বেশিরভাগটা গাড়ি নিয়েই বেরোই। আমার আগের চ্যানেলের যারা বন্ধু তারা হয়তো দেখে থাকবে যে আমরা কোনো কোনো জায়গায় বেশিরভাগ ক্ষেত্রে গাড়ি নিয়ে বেরোই, আর বাইরের প্রকৃতিতেই আমরা কিন্তু রান্না বান্না করি। আর এখন দেখো সকাল সকাল চা খাবো বলে চা বসাচ্ছি আর কি।
আমাদের এখন চা হচ্ছে, চা। এই দেখো আমরা কিন্তু বসিয়ে দিয়েছি।
দেখুন সকাল সকাল চা বসে গেছে আমাদের,
সকাল সকাল হবে এখন র চা, ব্ল্যাক টি।
ব্ল্যাক টি হবে এখানে।
ব্ল্যাক টি সব জায়গায় পাওয়া যায় না, ওর জন্য সবকিছু ব্যবস্থাই কিন্তু এখানে আছে। ভাত করারও ব্যবস্থা আছে, কিন্তু কি সময়ের অভাবে। আজকে আমরা প্রকৃতির মাঝখানে সবাই মিলে একসাথে মজা করে চা বিস্কুট খাচ্ছি।
সামনে এখানে একটা মন্দির রয়েছে, মন্দিরের পাশেই হাইওয়ে, আর হাইওয়ে ধারেই হচ্ছে আমরা দাঁড়িয়েছি। এখানে একটা বসার যে সিমেন্টের এটা পেয়ে গেলাম
চলো জিনিসপত্রগুলোকে এবার ভরে নিই। চাটা সব খাওয়া হয়ে গেছে কিন্তু, বাস হয়ে গেছে আমাদের মিনি গ্যাস।
স্ট্যান্ড।
ও স্ট্যান্ডটা আছে না, জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। আর এখানটা কিন্তু একদম পরিষ্কার। আমরা যারা যারা ট্রাভেলিং এ বেরোচ্ছি তারা তারা কিন্তু এইটা মাথায় রাখতে হবে, জায়গা নোংরা করলে একদম চলবে না। সাথে কিন্তু গার্বেজ ব্যাগ রাখতে হবে। আমরা কিন্তু গাড়িতে গার্বেজ ব্যাগ রেখেছি। এবার যেখানে গার্বেজ বক্স পাবো সেখানে কিন্তু গার্বেজ গুলো ফেলে দেবো। চলো যাওয়া যাক। চা খাওয়া হয়ে গেছে, বেরিয়ে গেছি আমরা। সকাল সকাল পেয়ে গেছি হচ্ছে ব্ল্যাক টি। আজকে সকালবেলা কিন্তু একদম ব্ল্যাক টি খেয়ে নিয়েছি, আর এরপরে বেরিয়ে পড়েছি। চলো দেখা যাক।
আজকে আর কাড়া নয়, খেয়েছি হচ্ছে ব্ল্যাক টি, কারণ বাইরে বেরোলে আর কোথায় সব কিছু পাবো, আর সব কিছু জোগাড় করেও নিয়ে যাইনি, তো বেশ ভালোই লাগে।
দেখুন এই সুন্দর ল্যান্ডস্কেপটা কি সুন্দর লাগছে না? দুটো পাহাড় পুরো মনে হচ্ছে দূর থেকে পুরো মিশে গেছে, কিন্তু দুটো পাহাড়ের মাঝখান দিয়ে হচ্ছে এই রাস্তাটা। এটা হচ্ছে যে এটা হচ্ছে সিম্বল যে এই জিনিসটা দেখা মানেই খুব তাড়াতাড়ি, মানে এটা খুব মানে বিশাখাপত্তনমের খুব কাছাকাছি এই জায়গাটা। বিকাল দিকে মানে আরো সুন্দর লাগে, যখন বিকাল মানে হালকা হালকা সন্ধে হয় তখন এই জায়গাটা আরো ভালো লাগে। আর এদিকে দেখুন ওদের কি ব্রেকফাস্ট চলছে।
আর এই যে ব্রেকফাস্ট চলছে ধোসা।
আমার সব থেকে ভালো লাগে আমার শত অসুবিধার মধ্যেও আমার বন্ধুরা যে আমার সাথে থাকে, এটা আমার সত্যি ভালো লাগে। আর তোমরা যে এত সুন্দরভাবে বলেছো যে তোমরা সাবধানে যাবে, তোমরা দাদার সাথে কথা বলবে, এই যে জিনিসগুলো, এই যে আন্তরিকতা, এই যে তোমাদের আমা আমাদেরকে ভালোবাসা, এটা সত্যি মানে বলে বোঝাতে পারবো না, ভাষায় প্রকাশও করতে পারবো না যে এর ফিলটা কতটা। মানে আমিও কিন্তু তোমাদেরকে সত্যি বলছি ততটাই ভালোবাসি।
এইদিকে দেখো গান কিন্তু চলছে, আর ছোট বেটু বড় বেটু কিন্তু খুব মজা করছে। আর এখানে যে বেডটা করা হয়েছে সেখানে কিন্তু আরাম করে তিনজন কিন্তু শোয়া হয়ে যায়, মানে ছোট বেটু, আমি, বড় বেটু তিনজনে কিন্তু শুতে পারি। তবে হ্যাঁ শুই না, কারণটা হচ্ছে তোমাদের দাদা কিন্তু গাড়ি চালাচ্ছেন, তার জন্য সব সময় তোমাদের দাদার সাথে কথা বলি আর গল্প করতে করতে যাই। আর ওরা দেখো ওদের মতো খেলা করছে, মজাও করছে। কখনো যদি ছোট বেটুকে ঘুম পাড়াতে হয়, ওকে যদি শোয়ায়, আমি যদি শুয়েও পড়ি পাঁচ মিনিটের জন্য, বড় বেটু কিন্তু ঘুমোয় না। বড় বেটু সব সময় ওর বাবার সাথে কিন্তু কথা বলতে বলতে গল্প করতে করতে যায়। আর এই দেখো বজরংবলী কি সুন্দর লাগছে না, মানে কেউ না কেউ আমরা কিন্তু জেগে থাকিই থাকি। আর আমার বড় বেটু কিন্তু রাস্তায় বেরোলে প্রচণ্ড অ্যাক্টিভ, এই সমস্ত জিনিসগুলো খুব ভালোভাবে মানে আর কি ম্যানেজ করে আর কি, খুব সুন্দরভাবে ওর বাবার পাশে বসে বসে গল্প করা, মানে তোমার দাদার সাথে গল্প করা, তোমাদের দাদাকে সব সময় হেল্প করা, তারপরে খাবার যখন খাবে তখন ঠিকঠাকভাবে সেগুলো দেখা।
এই যে দুপুরে খাবার জন্য আমরা দাঁড়িয়ে গেছি। যে
আমি কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতেই কাজ করছিলাম, কিন্তু বিশ্বাস করো গাড়ির মানে রাস্তায় গাড়ির এত আওয়াজ আর কি, যার জন্য কথাগুলো ভালো আসেনি, তার জন্য সাইডে অফ ভয়েস দিয়ে দিলাম। এই দেখো আমাদের কিন্তু সকালে ধোসা খাওয়া হয়েছে, আর তারপরে কিন্তু এখন মুড়ি খাওয়া হবে, কারণ ধোসা খাওয়ার পর আর কারোর সেরকম খাওয়ার ইচ্ছে নেই। আর কি বলতো, বাইরে বেরোলে খুব বেশি ভারী খাওয়ার না খাওয়াটাই ভালো।
এই যে গাড়িটাকে এই যে গাছের নিচে দাঁড় করিয়েছি, আর ওইখানেও দুটো ট্রাক দাঁড়িয়ে আছে, তা ওগুলো ওরাও গাছের নিচে দাঁড়িয়ে আছে, ওরাও জল টল নিচ্ছে, খাওয়া দাওয়া করছে। তো গাছ সত্যিই আমাদের অনেক উপকার করে, তাই অবশ্যই সবাইকে গাছ লাগাতেই হবে। এখানটা দেখা, এই যে এশিয়ান হাইওয়ের সাইডেই, এখান থেকে ভুবনেশ্বর মানে উড়িষ্যা বর্ডার আর বেশি দূর নয়, খুব কাছেই এটা উড়িষ্যার বর্ডার। তার মাঝে এই লোকেশনটা পেয়ে গেলাম। আর এইখানে হচ্ছে খুব সুন্দর একটা ছোট্ট মন্দিরও রয়েছেন। মন্দিরের ভেতরে ওখানে একটা কুয়ো আছে, সবাই কুয়ো থেকে জল নিচ্ছেন।
তো দেখো এদিকে কিন্তু মুড়ি খাওয়ার জোগাড় হয়ে গেল, আর এই দিয়েই কিন্তু মুড়ি খাবো আজকে দুপুরবেলায়। শসা, টমেটো, লঙ্কা, তারপরে ধনে পাতাও আছে, সাথে কিন্তু চানাচুর সেও এটাও আছে।
চলো হয়ে গেছে। এই যে আমরা কিন্তু ব্যানানাও খেয়ে নিয়েছি আর মুড়িও খাওয়া হয়ে গেছে। এইবারে রওনা দেব আবার। চলো বন্ধ করি, বন্ধ করি।
যত এগিয়ে আসছে ততই ভালো লাগছে, কারণ অনেকটা রাস্তা বুঝতেই পারছো, আর বাড়ির কাছে এলে কার না ভালো লাগে, তাই না? আর এদিকে দেখো বৃষ্টিও কিন্তু শুরু হয়ে গেছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে, বেশ ভালোই লাগছে ওয়েদারটা।
ভেজ কেক এখান থেকে নেওয়া হয়েছে। আমি আর ছোট বেটু এখানে খাচ্ছি আর ওরা ওখানে খাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু খাওয়া হচ্ছে।
আমরা কিন্তু টুকটুক করে এগিয়ে এখন কিন্তু উড়িষ্যায় চলে এসেছি। বেশ ভালো লাগছে, বেশ আনন্দ লাগছে।
এই যে এই হচ্ছে চিল্কা হ্রদ। চিল্কা হ্রদ মানে হচ্ছে সেই সমুদ্রের যে ব্যাকওয়াটার, সেই হ্রদটা, সেটা দিয়ে আমরা পেরোচ্ছি এখন। খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে।
রাস্তায় যেতে যেতেও আমি কিন্তু তোমাদের কমেন্ট পড়ছি, তোমাদের ভালোবাসা অনুভব করছি, আর আমার মনে হচ্ছে চোখ দিয়ে জল চলে আসছে, যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার মনে হচ্ছে যে সত্যি আমি একা নই, আমি যে যাচ্ছি সাথে যেন তোমরাও যাচ্ছ। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন একটা ভিডিওর সাথে।